আমার আজকের রেসিপি গোলাপ জামুন। যারা ছানা তৈরির ভয়ে গোলাপ জামুন তৈরি করতে পারছেন না, তারা চাইলে আজকের রেসিপি দেখতে পারেন। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দেড় কেজি পরিমাণ গোলাপ জামুন তৈরি করা যাবে। অনেক ইজিভাবে শেয়ার করেছি, কিছু টিপস জানা থাকলে গোলাপ জামুনটা একদমই পারফেক্ট হয়। গোলাপ জামুন বা কালোজাম মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই এখানে এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি। সাথে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, দুই টেবিল চামচ পরিমাণ সুজি, এক চামচ দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডাটা কিন্তু নেওয়া যাবে না। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে। গুঁড়ো দুধের সাথে ঘিটাকে হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে দিতে হবে। গুঁড়ো দুধের ময়ানটা খুব ভালোভাবে হলে গোলাপ জামুনটাও পারফেক্ট হবে। তাই আশা করছি আজকের গোলাপ জামুনের রেসিপিও সবার কাছে ভালো লাগবে। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম, আগে থেকেই খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম সেটা। চাইলে এখানে ডিমটাকে স্কিপ করে তরল দুধ দিয়েও এই গোলাটাকে তৈরি করতে পারবেন। গুঁড়ো দুধের গোলাটাকে খুব ভালোভাবে মিশাতে হবে যাতে করে ভিতরে কোনো দানা না থাকে। আর এই পর্যায়ে গোলাটা এরকম একটু আঠালো টাইপের হবে, এর থেকে বেশি হার্ড হলে মিষ্টিগুলো ভালো হবে না। এখন এই গোলাটাকে রেস্টে দিয়ে দিব দশ মিনিটের জন্য। হাতটাকে ক্লিন করে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন এই ডোটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর প্রতিটা মিষ্টি যাতে একই সাইজের হয় সেজন্য একটা চামচ দিয়ে মেপে আমি গোলাটাকে নিচ্ছি আর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে গোলাপ জামুন মিষ্টি তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখবেন মিষ্টির বাহিরের সাইডটা যাতে অমসৃণ না হয়। তো একইভাবে সবগুলো গোলাপ জামুন তৈরি করে নিয়েছি। মিষ্টিগুলো ভাজার জন্য চুলার মিডিয়াম হিটে তেল গরম করে নিয়েছি। তেলটা এমন গরম হবে যাতে আপনি একটা আঙুল চুবিয়ে চেক করতে পারেন তেলটা গরম হয়েছে কিনা। এরপরে মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু কোনোভাবেই এই পর্যায়ে বাড়ানো যাবে না আর মিষ্টিগুলোকেও নাড়াচাড়া করা যাবে না। মিষ্টিগুলো কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন আপনা আপনি তেলের উপরে এভাবে ভেসে উঠবে। তখন চাইলে তেলটাকে হালকা একটু হাতল দিয়ে দুলিয়ে দিতে পারেন। সবগুলো মিষ্টি যখন এভাবে ফুলে উঠবে তখন হাতল দিয়ে অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে ভাজলে সব সাইডেই সুন্দর কালার আসে। ভাজতে ভাজতে একটা সময় দেখা যাবে মিষ্টিগুলোতে সুন্দর একটা কালার চলে এসেছে। তখন এগুলোকে হাতল দিয়ে তুলে নিতে হবে আর দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিতে হবে। এই ফাঁকে গোলাপ জামুনের জন্য আমরা শিরা তৈরি করে নিব। এর জন্য অন্য একটা পাত্রে এক কাপ দিয়েছি চিনি, সাথে একটা দারুচিনি আর একটা এলাচ দিচ্ছি। তারপর দুই কাপ দিয়ে দিচ্ছি পানি। গোলাপ জামুনের এই শিরাটা কিছুটা পাতলা টাইপেরই হয়। চিনি শিরাটা যখন ফুটতে শুরু করবে তখন হচ্ছে ওই পর্যায়ে মিষ্টিগুলোকে চেক করে নিতে হবে যে টেম্পারেচারটা ঠিক আছে কিনা। যখন একটা মিষ্টির বলকে হাতে এভাবে চেপে রাখলে এর গরমটা আপনি সহ্য করতে পারছেন, তখন বুঝতে হবে এর টেম্পারেচারটা ঠিক আছে। এরপরে সবগুলো মিষ্টির বলকে শিরার সাথে দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে চুলার মিডিয়াম হিটে দশ মিনিটের মতো কুক করে নিব। ঢাকনাতে হোল থাকলে সেটা বন্ধ করে দিতে হবে আর এই সময় কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। মাঝে মাঝে চাইলে হাতলটা ধরে মিষ্টিগুলোকে হালকা একটু দুলিয়ে দিতে পারেন। ঠিক দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। গোলাপ জামুনগুলোকে ঢাকনা খুলে এভাবে আরও দুই মিনিটের মতো রান্না করব। তারপর চুলা থেকে নামিয়ে নিব। গোলাপ জামুনগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। খুব ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে দিয়ে দিব সারা রাতের জন্য।
গোলাপ জামুনগুলো সারা রাত রেস্টে দেওয়ার পরে চিনির শিরাটা পুরোটাই সোপ করে নিয়েছে আর কালারটাও অনেক বেশি সুন্দর হয়েছে। এবার এগুলো পরিবেশন করার পালা। গুঁড়ো দুধের এই গোলাপ জামুনগুলো ভিতর থেকে অনেক বেশি সফট হয়, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা ছানার গোলাপ জামুন না। এখন একটা গোলাপ জামুন কেটে শেয়ার করছি যে এর ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। ভিতরটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হয়েছে। আশা করছি সহজভাবে দেখানো গোলাপ জামুনের রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।